আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। প্রেমে হাবুডুবু, হবু পুত্রবধূকে বিয়ে করলেন শ্বশুর, মারধর করলেন স্ত্রী এবং ছেলেকে। কাঁঠাল নিয়ে দ্বন্দ্বে ভাবিকে কুপিয়ে হত্যা। পাওনা টাকা না পেয়ে শ্বশুরকে গাছের সঙ্গে বেঁধে নির্যাতন, আটক জামাইসহ তিনজন। ঘটককে গাছে বেঁধে বেধড় পিটুনি, যা জানা গেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। আর হ্যাঁ, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেমে হাবুডুবু, হবু পুত্রবধূকে বিয়ে করলেন শ্বশুর, মারধর করলেন স্ত্রী এবং ছেলেকে। নাবালক পুত্রের সম্বন্ধ দেখতে গিয়ে তরুণীর প্রেমে পড়ে গেলেন বাবা। ওদিকে হবু শ্বশুরকে দেখে কনেরও মনে প্রজাপতির আনাগোনা, তাই বিয়ে সেরে ফেললেন তারা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের রামপুরে। এক ব্যক্তি তার ছেলের হবু স্ত্রীকে বিয়ে করে নিজের স্ত্রীর মর্যাদা দিয়েছেন। বয়স তাদের প্রেমের সম্পর্কে বাধা হতে পারেনি। অন্যদিকে তার স্ত্রী পুত্রের অভিযোগ, এই নিয়ে তারা বাধা দিলে তাদের মারধর করেন ওই ব্যক্তি। জানা গেছে ওই ব্যক্তির নাম শাকিল। তিনি নিজের নাবালক পুত্রের বিয়ে এক তরুণীর সঙ্গে ঠিক করেন। পরিবারের সদস্যরা এই নিয়ে আপত্তি জানালে তাদের মারধর করেন। এরপর ওই তরুণীর সঙ্গে ফোনে কথা বলতে শুরু করেন শাকিল নিজেই। এদিকে তার বাড়িতে বর্তমান স্ত্রীও রয়েছেন। স্ত্রীর নাম শাবানা। তিনি এই সমস্ত তথ্য জানিয়েছেন। শাকিলের 6 সন্তানের জননী তিনি। প্রথম দিকে সন্দেহ প্রকাশ করলেও পরে দুইবার হাতে নাতে প্রমাণ পান যে স্বামী অন্য সম্পর্কে জড়িয়ে পড়েছেন। শাবানা জানিয়েছেন, শাকিল ও ওই তরুণী সারাদিন ভিডিও কলে কথা বলতেন। প্রথম দিকে শাবানার কথা বাড়িতে কেউ বিশ্বাস করেননি। পরে তিনি এবং তার 15 বছরের ছেলে মিলে তাদের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করেন। বাবার সঙ্গে সম্পর্ক রয়েছে জেনে নাবালকও ওই তরুণীকে বিয়ে করতে আপত্তি জানায়। তার দাবি, ঠাকুরদা ঠাকুমা সবাই জানতেন ছেলের কীর্তির কথা, কিন্তু কখনো আটকাননি। পরিবর্তে দ্বিতীয়বার বিয়ে করতে শাকিলকে উৎসাহ দিতেন। এরপরেই শাকিল প্রায় 2 লক্ষ নগদ টাকা এবং 17 গ্রাম সোনা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে ওই তরুণীকে বিয়ে করে ফেলেন। কাঁঠাল নিয়ে দ্বন্দ্বে ভাবিকে কুপিয়ে হত্যা। মানিকগঞ্জের ঘিওর উপজেলায় কাঁঠাল নিয়ে দ্বন্দ্বে ভাবিকে ছুরিকাঘাতে হত্যার অভিযোগ উঠেছে দেবরের বিরুদ্ধে।
শুক্রবার ২০ জুন বেলা ১১টার দিকে উপজেলার নালী ইউনিয়নের বেড়িবাঁধ এলাকায় এই ঘটনা ঘটে। নিহত গৃহবধূর নাম সোমা বেগম। তিনি হরিরামপুর উপজেলার চাঁদপুর গ্রামের হাসমত মোল্লার মেয়ে এবং নালী গ্রামের সালাম মিয়ার স্ত্রী। অভিযুক্ত রাকিব নালী গ্রামের মৃত নীলচাঁদ মিয়ার ছেলে। ঘটনার পরপরই রাকিব পালিয়ে যান। স্থানীয় সূত্রে জানা যায়, সালাম ও রাকিব দুই ভাই বিবাহিত। দুই ভাইয়ের আলাদা সংসার। তাদের বসতবাড়ির পাশে দুটি কাঁঠাল গাছ ছিল। কয়েক মাস আগে রাকিব নিজের ভাগের গাছটি কেটে ফেলেন। শুক্রবার সকালে সালামের স্ত্রী শোভা অপর গাছ থেকে কাঁঠাল পাড়ছিলেন। এ সময় রাকিব এসে গাছের কাঁঠাল নিজের অংশ দাবি করেন। এ নিয়ে দেবর ভাবির মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে রাকিব ক্ষিপ্ত হয়ে ঘরে গিয়ে একটি ধারালো ছুরি এনে ভাবি শোভাকে এলোপাতাড়ি কুপিয়ে জখম করেন। গুরুতর জখম অবস্থায় ঘটনাস্থলেই শোভা বেগমের মৃত্যু হয়। নিহতের বড় ছেলে শামীম ঢাকার একটি কারখানায় কাজ করেন। ছোট ছেলে সাকিব স্থানীয় উভাজানী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র। ঘিওর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা হাসপাতালে প্রেরণ করে। আইনগত ব্যবস্থা চলমান রয়েছে। পাওনা টাকা না পেয়ে শ্বশুরকে গাছের সঙ্গে বেঁধে নির্যাতন, আটক জামাইসহ তিনজন। রাজবাড়ীর পাংশায় পাওনা টাকা না পেয়ে শ্বশুরকে গাছের সঙ্গে বেঁধে নির্যাতনের অভিযোগ উঠেছে এক জামাইয়ের বিরুদ্ধে। বৃহস্পতিবার ১৯ জুন সকালে উপজেলার যশাই ইউনিয়নের সমসপুর গ্রামে এই ঘটনা ঘটে। নির্যাতনের শিকার ব্যক্তির নাম সাইদুল প্রামাণিক। তিনি ওই গ্রামের বাসিন্দা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে এবং এ ঘটনায় জড়িত থাকায় অভিযোগে জামাইসহ তিনজনকে আটক করে। আটককৃতরা হলেন মোহাম্মদ মিজান মণ্ডল ও তার দুই ছেলে মোহাম্মদ দাউদ মণ্ডল এবং মোহাম্মদ নাজমুল মণ্ডল। মণ্ডলে মণ্ডলে গণ্ডগোল। স্থানীয় সূত্রে জানা যায়, জামাই দাউদ মণ্ডলের সঙ্গে শ্বশুর সাইদুল প্রামাণিকের পারিবারিক বিরোধের সূত্রপাত হয় জমি লিজ সংক্রান্ত একটি আর্থিক লেনদেনকে কেন্দ্র করে। দীর্ঘ ৬ বছর আগে সাইদুল প্রামাণিক দাউদ মণ্ডলের কাছ থেকে জমি লিজ নেওয়ার কথা বলে ১ লাখ টাকা নেন। কিন্তু প্রতিশ্রুতি অনুযায়ী জমি না দেওয়ায় দাউদ তার টাকা ফেরত চাইলে শ্বশুর সাইদুল ১ মাস সময় চান। তবে ৬ বছর পার হলেও টাকা ফেরত দেননি শ্বশুর। বিষয়টি স্থানীয়ভাবে একাধিকবার সালিশ হলেও মীমাংসা হয়নি।
এরই জেরে বৃহস্পতিবার সকালে সাইদুল প্রামাণিককে জোরপূর্বক ধরে এনে একটি গাছের সঙ্গে বেঁধে রাখেন জামাই দাউদ মণ্ডল ও তার সহযোগীরা। পাংশা মডেল থানার officer in charge OC Mohammad Salauddin বলেন, খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে সাইদুল প্রামাণিককে উদ্ধার করেছে। সেই সঙ্গে ঘটনায় জড়িত তিনজনকে আটক করা হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। তবে ঘটনাটি এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। ঘটককে গাছে বেঁধে বেধড় পিটুনি, যা জানা গেল। বগুড়ার সুঘাট ইউনিয়নের সূত্রাপুর গোয়ালপাড়া গ্রামের জহুরুল ইসলামের মেয়ে সুমাইয়া খাতুন ও শাহজাহানপুর উপজেলার ঘাসুরিয়া গ্রামের মোহাম্মদ মুন্নার বিয়ে হয় গত ৯ জুন। এই বিয়ের ঘটক ছিলেন মজিবর শেখ নামের একজন। তবে বিয়ের পর বর কনের মিল না হওয়ায় ঘটকালির উপহার হিসেবে লুঙ্গি দেওয়ার কথা বলে মজিবরকে বাড়িতে ডেকে নিয়ে গাছের সঙ্গে বেঁধে মারধরের অভিযোগ উঠেছে মেয়ের বাবা জহুরুল ইসলাম ও তার পরিবারের উপর। গত রোববার বগুড়ার শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের সূত্রাপুর গোয়ালপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। বর্তমানে মজিবর এখন বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আহত মজিবর শেখ সুঘাট ইউনিয়নের ওমরপাড়া গ্রামের বাসিন্দা। এ ঘটনায় মজিবরের ছোট ভাই নজরুল শেখ শেরপুর থানায় ৪ জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দিয়েছেন। মজিবর শেখ বলেন, রোববার সন্ধ্যায় বাড়ি ফেরার পথে জহুরুল ইসলাম ও তার পরিবারের লোকজন আমাকে ডেকে বাড়িতে নিয়ে যান। পরে তারা অভিযোগ করেন বিয়ের পরে মেয়ে জামাইয়ের মধ্যে মিল পড়ছে না। এরপর তারা একটি গাছের সঙ্গে আমাকে বেঁধে স্যান্ডেলের সঙ্গে গরুর গোবর লাগিয়ে এবং লাঠি দিয়ে হাতে, পায়ে ও মাথায় মারধর করেন। সন্ধ্যা ৭টা থেকে অন্তত ১ ঘন্টা ধরে মারধর করা হয়। পরে আমার ভাই নজরুল শেখ এসে আমাকে উদ্ধার করেন। শেরপুর থানার উপপরিদর্শক SI Tofazzal Hossain বলেন, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছি। প্রাথমিক তদন্তে মারধরের সত্যতা মিলেছে। তদন্ত শেষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।